আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ির ছাদে ফিলিস্তিনের পতাকা টাঙানো হয়েছে। তো এই পতাকাটা আমি উপরে উঠে জীবনের পরোয়া না করেই এক প্রকার টাঙিয়েছি বলা যায়। আর পতাকা টাঙানোর সময় ভিডিও করা সম্ভব হয়নি, কারণ আমার ব্যক্তিগত কোনো ক্যামেরাম্যান নেই বললেই চলে। তাই পতাকা টাঙানোর পর ভিডিও করছি। এইভাবে করেই আমাদেরকে মজলুম জনতাদের পাশে দাঁড়ানো উচিত। আল্লাহ তাআলা সারা বিশ্বের বুকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে কবুল করুক এবং ইসরায়েল নামক জালিমদেরকে আল্লাহ তাআলা বিশ্বের মানচিত্র থেকে সারা জীবনের জন্য মুছে দিক। আমিন সুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন। আপনারাও এভাবে আপনাদের বাড়ির ছাদে ফিলিস্তিনের পতাকা টাঙাবেন, মজলুম জনতাদের পাশে দাঁড়াবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।